হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে নতুন একটা blog নিয়ে চলে আসলাম, দিদিভাইয়ের নতুন ফ্ল্যাটের গৃহপ্রবেশ। সকলের কাছে রিকোয়েস্ট, video টা স্কিপ না করে সম্পূর্ণ দেখবে এবং কেমন হয়েছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার অবশ্যই করে দেবেন আর শেয়ার করে পাশে থাকবেন। চলো বন্ধুরা, তাহলে video টা প্রথম থেকে শুরু করা যাক। আর সকলের কাছে অনুরোধ করব যে তোমরা সবাই দিদিভাইকে ও দাদাভাইকে সকলেই তোমরা আশীর্বাদ করো, যাতে তারা নতুন ঘরে সারাটা জীবন সুখে শান্তিতে বসবাস করতে পারে। আমার তরফ থেকে তো অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও শুভকামনা রইল এবং সঙ্গে তোমাদেরও আশীর্বাদের প্রয়োজন রয়েছে, কারণ সকলেরই আশীর্বাদের একটা প্রয়োজন রয়েছে। তাই রিকোয়েস্ট করব তোমরা সবাই আশীর্বাদ করো।
দক্ষিণাপর্থ বললে দিব্যশ্রী পূর্ণ কুম্ভ দুজনী কজনিকা পুষ্পমালা পতাকা সদ্য মাংসং ঘৃতং বা দধি মধুরোদকং ওম কৃষ্ণা সত্য প্রতিষ্ঠা ফলমীয় লবতে মানব সুকাম ওম ভূর্ভুবস্ব তস্য বিতু বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। এইখানে এক মিনিট, এইখানে হাত দিয়ে প্রণাম করবে, এখানে প্রণাম করবে, দুজনেই পর পর করে ঢোকো। ওখানে করবো, পরে করবো। এই জলে ছিটে দাও, জলে ছিটে দাও, ঢোকো ঢোকো ঢোকো।
এইখানে পূর্ণ
আচ্ছা হ্যাঁ, একবার এটা দেখে, এটা আসতে, হ্যাঁ ঠিক আছে, বাহ খুব সুন্দর। ঢোকো। এই যে পূর্ণ কুম্ভ দেখো, জল পূর্ণ কলসি, ঢোকো ঢোকো ঢোকো, নিতে হবে না, ঢোকো। এটা দেখো খালি, ওখানে দেখো মাঠ আছে, মাঠটা দেখো।
এটা জল ভর্তি আছে তো? কালীবাবু, এটা জল ভর্তি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ওই দিকের ঘরটা একটু জলের ছিটে দিয়ে ঘুরিয়ে দাও ওকে, তুমি ঢুকে পড়ো এখানে। ওইখানে একটু জলের ছিটে দিয়ে হ্যাঁ ঘুরিয়ে দাও। ওইখানে যতগুলো ইয়ে আছে ওই দিকটা একটু ঘুরিয়ে দিয়ে নিয়ে যা যা যা।
খাবারগুলো সব ওইখানে রেখে দিন, ছাড়া চলে যাচ্ছে।
আমি জানি।
থাকুক থাকুক।
আমি বড় বড় না।
খাও না। আমার মাথায়। দাঁড়িয়ে আছে, ওরা
জলে এবার ডানাতের সাথে বাঁ সংলগ্ন কর, তুই ওকে ছুঁয়ে না। বল শ্রী বিষ্ণু নমদ্য। কিরে তোকে কে তুলে নিয়ে এলো রে আবার? বৈশাখে মাসে শুক্লে পক্ষে দ্বাদশাং তীর্থ
আবার উঠলাম সেকেন্ড ফ্লোরে, কেউ নেই।
যশদা বিবস্বতে নমস্তস্মৈ পরজ্যোতি স্বরূপিণে জবাকুশ ভচরামরা ব্রাহ্মণ শাসন মাস্থায় কল্পধ্বম ইহ সন্নিধিম। ছড়িয়ে দে এখানে নমস্বস্তি নমস্বস্তি নমস্বস্তি। বিশ্বং বিশ্বমায়ু রসিময়ী প্রজান্তষ্ট অধি নিধে ঝসময়ী শতং জীবেম শরদ বয়ন্তে ওম আয়ুষে মে বর্চস্তেন মাসং সৃজামসি। তারপর একটা ওম যদ্বর্চ হিরণ্যস্য যদ্বর্চ গবামুত সত্যস্য ব্রহ্মণ বর্চস্তেন মাসং সৃজামসি। আবার তারপর একটা ওম যদ্বর্চ হিরণ্যস্য যদ্বর্চ গবামুত সত্যস্য ব্রহ্মণ বর্চ। এখানে দিবি বিঘ্ন নাশায় নমঃ, দিয়ে দিয়ে এইভাবে সোজা হাতে, এরকম সোজা হাতে দিবি। এতে গন্ধ পুষ্পে শ্রীধর বিষ্ণবে নমঃ। এতে গন্ধ পুষ্পে সূর্যায় নমঃ।